হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর এই ব্লগ ভিডিওটা হতে যাচ্ছে ইন্টারেস্টিং, এমন একটি ভিডিও আজকে তুলে ধরছি আপনাদের মাঝে। সো একটি জাহাজের ভিতরে কি কি আছে কি কি নাই সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিও আমরা দেখাবো ইনশাআল্লাহ। আর জাহাজের উপরে উঠবো, জাহাজের উপর উঠে আপনাদেরকে এক এক করে সবটুকু আমি দেখাবো ইনশাল্লাহ। তার আগে দেখা নিচ্ছি আমি আমাদের সমুদ্রটা, সাগরটা দেখা নিচ্ছি। আর এখানে রয়েছে তিনটা জাহাজ, টোটালি তিনটা চারটা জাহাজ রয়েছে। আমি একটা জাহাজে উঠবো, একটা জাহাজে উঠে আপনাদেরকে জাহাজের যে মালামাল আছে সবটুকু আমি দেখাবো, ধীরে ধীরে দেখাবো কি কি আছে কি কি নাই। তো আপনারা সাথে থাকেন ইনশাল্লাহ। এখানে দেখা যাচ্ছে ব্লগ ফানি ভিডিও তৈরি করতেছে কিছু ছেলে মেয়ে, দেখতে পাচ্ছেন। আর এই ভিডিওতে যে সঙ্গ দিচ্ছে মডেল কাইয়ুম বিনোদনরাজা। সো অবশেষে আমরা চলে আসলাম জাহাজের উপরে। উপর থেকে আপনারা দেখতেই পাচ্ছেন আপনারা দারুণ একটি ভিডিও। আমি কিন্তু জাহাজের উপরে চলে আসি অলরেডি, আপনারা দেখেন। আমি যদি এই সাইডটা একটু ধরি তাহলে বুঝতে পারবেন। দেখেন আমি কিন্তু চলে আইলাম এখন জাহাজের উপরে। সো ভিডিওটা কিন্তু খুবই খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনারা শুধু ভিডিওটা দেখেন, না দেখলে তো বুঝতে পারবেন না। সো ভিডিওটার সাথেই থাকেন, আমার সাথেই থাকেন ইনশাল্লাহ। চলেন আমরা একটু এদিকে আগাই, দেখা যাক ওই পাশে কি রয়েছে। একটি বাড়ি দেখা যাচ্ছে, আর এটা হলো স্টোর। দেখেন এখানে ক্যারাম বোর্ড রয়েছে খেলার জন্য। একটা জাহাজের ভিতরে কত কি থাকে দেখেন, ক্যারাম বোর্ড দিয়েই মানে জাহাজের ভিতরে ক্যারাম বোর্ড খেলা। আমি একটু যদি এই ভাইটার সাথে একটু কথা বলি।
জাহাজ যারা চালা, ভাই, আসলে এই জাহাজ কোথায় থেকে আসে?
জাহাজ বিভিন্ন জায়গায় যায়, আমরা ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসেন না? আর কোথায় কোথায় যা? বাইরের রাষ্ট্রে যাওয়া হয়?
ইন্ডিয়াতে যাওয়া হয়।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, ইন্ডিয়াতে যাওয়া হয়, তারপরে ঢাকা যাওয়া হয়।
ওনার সাথে কথা বলার পরে আমরা অনেক কিছু বুঝতে পারলাম। তো ওই জাহাজ কিন্তু আমাদের বাংলাদেশে ন, আমাদের কিন্তু ইন্ডিয়াতে যা, আমাদের পাশাপাশি যে দেশটা রয়েছে এই দেশে কিন্তু যা, আবার বিভিন্ন রাষ্ট্রতে যা, এবং আমাদের ঢাকা রাজধানী, ওই রাজধানীতে কিন্তু এই জাহাজ যায়। তো চলেন আমরা আরও আপনাদেরকে কিছু জাহাজের ভিডিও দেখাচ্ছি, মানে কি কি আছে কি কি নাই। তো ওই সাইডে আমরা একটু ব্রেক করি, এই সাইডে এদিকে আসেন, এদিকে দেখেন আমি কি দেখাচ্ছি। এই দেখেন একটি কি কি দেখা যাচ্ছে, কি দেখা যাচ্ছে, দেখেন ভাই, জাহাজের ভিতরে যদি আপনাদেরকে একটু দেখাই, বা অসাধারণ, অপূর্ব একটা জাহাজ, কত টন মাল যে নিতে পারে ভাই, আপনারা না দেখলে বুঝতে পারবেন না একটা জাহাজ কত টন মাল যে নিতে পারে। অসাধারণ, অসাধারণ দেখার মতো একটা জিনিস আমি ভিডিও তুলে ধরলাম আপনাদের মাঝে। তো আপনারা দেখেন, একটু এদিকে আসি, একটু এদিকে আসি, দেখেন, দেখেন আমি সমুদ্রটা একটু তুলে ধরলাম। এই দেখেন, এই সাইডটা দিয়ে যদি আমি আসি, সো ভিডিওটা দেখতে থাকেন। অসাধারণ, অসাধারণ, অসাধারণ একটি ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও যদি পেতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা কেমন হয়েছে তাও একটু জানাবেন। অনেক কষ্ট করে ভাই এই ভিডিওটা তৈরি করছি। আমরা কিন্তু ওনার কাছে আসছি, জাহাজে একটু অনুমতি নিয়ে আমরা কিন্তু এই ভিডিওটা তৈরি করতেছি। সো অনেক অনেক ধন্যবাদ প্রত্যেকেরই এই ভিডিওটা করার সুযোগ দিয়েছেন। দেখেন এখানে একটা টিউবওয়েল রয়েছে, টিউবওয়েল রয়েছে, এখানে পানি কিন্তু খেতে পারে। তো দেখেন স্টোর, আমি স্টোরের ভিতরে একটু আপনাদেরকে দেখাবো। স্টোরের ভিতরে দেখেন ভাই, দেখেন, দেখেন ভাই, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন ভাই, একটা জাহাজের ভিতরে কি কি থাকে, কি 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 থাকে না, দেখেন আমি সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। তো এই ভিডিওতে অনেক কিছুই দেখালাম আপনাদেরকে। এখন যদি একটু উপরে তুলি, একটু উপরে আসেন, দেখেন ভাই, একটু উপরে আসেন, দেখেন এখানে লাইটিং হচ্ছে, লাইটিং হচ্ছে। দেখেন কিছু ছেলে মেয়ে ছবি তুলতেছে। দেখেন। সো অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, প্রত্যেকেরই ধন্যবাদ। আর এই ভিডিওতে যে সঙ্গ দিচ্ছে তার একটু চেহারা যদি না দেখাই তাহলে তো ভালো লাগে না। অবশ্যই আমার একটু চেহারাটা একটু দেখাইতে হবে ইনশাল্লাহ।